ভারতের রাস্তায় চলা সবচেয়ে দামি বাইক, যার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ ভারতে বাংলাদেশের চেয়ে বাইকের দাম এমনিতেই কম, কিন্তু এক নম্বরে যে বাইকটি রয়েছে সেটির দাম শুনলে আপনি অবাক হয়ে যেতে বাধ্য। দশ নম্বরে রয়েছে হার্লি ডেভিডসন রোড কিং। বাইকের জগতে হার্লি ডেভিডসনের নাম পরিচয়ের প্রয়োজন নেই। হার্লি ডেভিডসন রোড কিং ভারতের সবচেয়ে দামি বাইকগুলির মধ্যে একটি। যারা দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। তবে এর দাম সাতাশ লক্ষ, যা মধ্যবিত্তের বাজেটের বাইরে। নম্বর নয়, Harley Davidson Street Glide Special. Harley ডেভিডসনের এই বাইকটি তার আশ্চর্য চেহারা এবং শক্তিশালী ইঞ্জিনের জন্য বাইক প্রেমীদের মধ্যে খুবই বিখ্যাত। বত্রিশ লক্ষ মূল্যের এই বাইকে একটি আঠারোশো আটষট্টি C C Milwaukee eight one four engine রয়েছে, যা একশো তেষট্টি এনএম টর্ক জেনারেট করে। আট নম্বর, ভারতীয় স্প্রিংফিল্ড। ইন্ডিয়ান স্প্রিংফিল্ড দীর্ঘ পথ চলার জন্য ডিজাইন করা হয়েছে। এই বাইকটিতে আঠারোশো নব্বই সিসি থান্ডার স্ট্রোক একশো ষোলো ইঞ্জিন রয়েছে, যা একশো একাত্তর এনএম টর্ক জেনারেট করে। স্প্রিংফিল্ডে তিনটি রাইড মোড, চাবিহীন ইগনিশন এবং টায়ারের চাপ পর্যবেক্ষণের মতো বৈশিষ্ট্য রয়েছে, যা পেতে আপনার খরচ হবে তেত্রিশ লাখ টাকা। সাত নম্বর, Honda C B R one thousand W R R R. এই বাইকটি এর শক্তিশালী ইঞ্জিন এবং চমৎকার ডিজাইনের জন্য সুপার বাইক প্রেমীদের মধ্যে একটি বিখ্যাত নাম হয়ে উঠেছে। এই বাইকটিতে একটি নয়শো নিরানব্বই সিসি ইনফাইল ফোর ইঞ্জিন রয়েছে, যা প্রায় দুশো সতেরো দশমিক পাঁচ হর্স পাওয়ার জেনারেট করে। এটিকে রেসিং বাইকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই বাইকের দাম বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ ভারতীয় রুপি। ছয় নম্বরে রয়েছে ভারতীয় চিফটেইন ডার্ক হোর্স। ভারতীয় চিফটেইন ডার্ক হোর্স একটি দুর্দান্ত বাইক, যা ভারতের সবাই খুব পছন্দ করে। এই বাইকটিতে একশো জিবি ইনফোটেইনমেন্ট সিস্টেম, পাওয়ার চালিত স্যাডেল ব্যাগ এবং ইলেকট্রনিক উইন্ডশিল্ডের মতো বৈশিষ্ট্য রয়েছে। এটির দামও তেত্রিশ লক্ষ উনত্রিশ হাজার টাকা। পাঁচ নম্বরে রয়েছে Harley Davidson Road Glide Special. এই মোটরসাইকেলটিকে এর ফ্রেম মাউন্টেড ফেয়ারিং এবং শক্তিশালী মিলওয়াকি এইট একশো চোদ্দ ইঞ্জিনের কারণে একটি দুর্দান্ত পছন্দ বলে মনে করা হয়। এই বাইকটিতে আরডিআরএস, ইলেকট্রনিক্স এবং ইনফোটেইনমেন্ট সিস্টেমের মতো বৈশিষ্ট্য রয়েছে। এছাড়াও এর ডিজাইন এবং স্টাইল এটিকে অন্যান্য বাইক থেকে আলাদা করেছে। যদিও এই বাইকটি বেশ ভালো, কিন্তু এটি কিনতে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হবে। চার নম্বর, হোন্ডা গোল্ড উইং ট্যুর।
বাইক প্রেমীদের মধ্যে যারা ট্যুরিং বাইক পছন্দ করেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত পছন্দ। আপনাদের বলে রাখি, সাঁইত্রিশ লক্ষ থেকে উনচল্লিশ লক্ষ টাকার এই বাইকটিতে একশো একুশ লিটার স্টোরেজ স্পেস রয়েছে। তিন নম্বর, Indian road master. Indian road master একটি দুর্দান্ত ট্যুরিং বাইক যা তার চেহারা ও বৈশিষ্ট্যগুলোর জন্য পরিচিত। এই বাইকটিতে আরামদায়ক উত্তপ্ত আসন, একশো চল্লিশ লিটার পর্যন্ত আবহাওয়া প্রমাণ রাখার জায়গা এবং হাই এন্ড ইনফোটেইনমেন্ট সিস্টেম রয়েছে। রোডমাস্টার বিশেষভাবে সেই ধনী ব্যক্তিদের জন্য ডিজাইন করা হয়েছে যারা বাইকে করে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পছন্দ করেন। দামের কথা বললে এই বাইকের দাম তেতাল্লিশ লক্ষ থেকে চুয়াল্লিশ লাখ। দুই নম্বর, B M W M one thousand R R. এটি একটি সুপার বাইক যা এর চমৎকার শক্তি এবং বৈশিষ্ট্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। এই বাইকটিতে অ্যারোডাইনামিক ডিজাইন এবং এম সিরিজের উপাদান রয়েছে, যা এটিকে রেসিং বাইকের থেকে আরও ভালো করে তুলেছে। বিয়াল্লিশ লক্ষ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মধ্যে এর দাম। এক নম্বরে রয়েছে Kawasaki Ninja H two R. Kawasaki Ninja H two R ভারতের সবচেয়ে দামি বাইক। এর দাম শুনে আপনিও ভাববেন এত দামি বাইকের বিশেষত্ব কি। এই বাইকটিতে একটি নয়শো আটানব্বই সিসি সুপার চার্জ ইঞ্জিন রয়েছে, যা তিনশো ছাব্বিশ হর্স পাওয়ার এবং একশো পঁয়ষট্টি এনএম টর্ক জেনারেট করে। এর ডিজাইন, অ্যারোডাইনামিক বৈশিষ্ট্য এবং সুপার চার্জ শক্তি একে অন্য সবার থেকে আলাদা করে তোলে। ভারতে এর দাম প্রায় আশি লাখ টাকা।